আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এখানে চিনি দিলাম দুই চামচ, এই যে চিনি দিলাম দুই চামচ দিছি, দুই চামচ। তারপরে এখানে দিলাম দুই চা চামচ, দুই চা চামচ দিলাম। আর এখানে দিলাম ট্যাং এক বাটি, এই বাটি ছোট বাটি আমি এটাই দিলাম, আপনারা কম বেশি করে নিতে পারেন। এই গরমে ট্যাং যত বেশি হবে তত মজা হবে আইসক্রিমটা। এখানে জমতে দিব আইসক্রিম। এখানে একটু কেজি এটা বানাইছি যে কালকে বানাইছি। আর একটু পানি দিব, পানি দিয়ে বাইরে রাখবো ডিপে, তারপরে দেখাবো। এই যে এরকম গাঢ় হয়েছে, কোনো কিছুই দিই না, শুধু ট্যাং আর চিনি, আর কোনো কিছুই না। এই দুইটা জিনিস দিয়ে খুব সহজে আইসক্রিমটা বানিয়ে নিব, আর খেতে তো দারুণ হবে। এই যেটা বানাচ্ছি যে অনেক ভালো।